কথা দিয়ে কথা রাখলেন নির্বাচিত প্রতিনিধিরা। উত্তর দিনাজপুর Kaliyaganj-এর ৭ নম্বর ভান্ডা গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভান্ডার এলাকায় ২ কোটি ৪৪ লক্ষ টাকা দিয়ে ১২ ফুট চওড়া রাস্তা নির্মাণ হতে চলেছে ঢালাই ও পিচের। এলাকাবাসীদের দাবি, সম্পূর্ণটাই পিচের রাস্তা হলে যাতায়াত করতে সুবিধে হবে। এই ব্যাপারে জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, আমরা চাইছিলাম পিচের রাস্তা, কিন্তু ইঞ্জিনিয়ারদের চিন্তাভাবনাতেই ঢালাই রাস্তা হচ্ছে। পিচের রাস্তা নির্মাণ করতে খরচ কম এবং যাতায়াতের সুবিধা হয়, অপরদিকে ঢালাই রাস্তা চলাফেরা করতে সমস্যা হয়, সঠিকভাবে যাতায়াত করা যায় না। তাহলে কেন পিচ রাস্তা বাদ দিয়ে ঢালাই রাস্তা হচ্ছে, এই নিয়ে প্রশ্ন থাকছে এলাকাবাসীদের মধ্যে। উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj-এর পশ্চিম ভান্ডারের এফপি স্কুল ভায়া পূর্ব ভান্ডার বিএড কলেজ পর্যন্ত রাস্তা নির্মাণ হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাস্তার কাজ জেলা জুড়েই হয়েছে এবং তার মধ্যে গোটা Kaliyaganj-এর বিভিন্ন এলাকায় রাস্তার কাজ হয়েছে। তার মধ্যে এই রাস্তার শুভ শিলান্যাস করা হয় ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে। রাস্তা নির্মাণ করতে ২ কোটি ৪৪ লক্ষ টাকা খরচা হয়েছে। রাস্তার কাজ করছে মেসার্স পিঙ্কি কন্ট্রাক্টর, কুমারডাঙ্গি, রায়গঞ্জ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kaliyaganj panchayat সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, Kaliyaganj পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সদস্য সোমদত্তা বর্মন, পঞ্চায়েত সদস্য গৌতম দেব শর্মা, Kaliyaganj পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বসন্ত রায়, বিশিষ্ট সমাজসেবী পিনাকি বর্মন, উত্তম ঘোষ সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুরের Kaliyaganj থেকে রাধারানীর রিপোর্ট।
ঘোষ মহাশয় মানে আমাদের উত্তম দা, যারা এসছেন এই রাস্তা তাদেরকে সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যার কাছে আমরা আবেদন করেছিলাম যে ভোটে যদি আমরা মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারি এই রাস্তাটা আমরা আবার করে দিব। এই ইয়েটা এসেছিল সবার আগে আমার গৌতমের কাছ থেকে। আমার পশ্চিম ভান্ডারের মেম্বার গৌতম বলেছিল যে দাদা এই রাস্তাটা, কাকু এই রাস্তাটা করা যাবে? আমি বললাম, হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী খুবই মানবিক, তোমরা ভোটে আসো, ভোটে জিতে আসো, তাহলে অবশ্যই এই রাস্তাটা হবে। এবং আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এই রাস্তাটা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো এবং আশা করি করবো। এবং উনি আমাদের আবেদন রেখে এই রাস্তাটা পুনর্নির্মাণের জন্য আবার 2 কোটি প্রায় 44 লক্ষ টাকা অনুদান দিয়েছেন। এবং আশা করি যে এইটার ফলে আমাদের গ্রামবাসীরা খুব উন্নতি হবে, মানে এই রাস্তাটা হয়ে গেলে খুব সুযোগ সুবিধাগুলো আবার বাড়বে, বিভিন্ন রকম যানবাহনের যে সমস্যাগুলো হয় সেগুলো হবে। তো এই রাস্তাটা করার সময় অনেক রকম ঝামেলা আসতে পারে, সেই ঝামেলাগুলো কিন্তু আপনাদের সবার সঙ্গে বসে মিটিয়ে নিতে হবে। কারণ কারো বাড়ির বারান্দার হয়তো একটু পড়তে পারে, কারো গাছ পড়তে পারে, কারো একটু ফসলি জমির অল্প একটু পড়তে পারে, কারণ রাস্তাটা একটু চওড়া হবে।
দোকানটার পড়বে, যার যেটা হবে সেটা কিন্তু যেমন একটু আপনাদের সাহায্য করতে হবে, তেমনি আমাদের যে ঠিকাদার সাহেব আছেন তাকেও বলবো যে আমাদের যে ইলেকট্রিক পোল টোল যেগুলো আছে সেগুলোও যেন সাইড টাইট করে দিয়ে আমাদের ঠিকঠাক মতন করে রাস্তাটা করা হয়। এবং সবার মনে একটা সন্দেহ যাচ্ছে যে কোন রাস্তাটা কত দূর কীভাবে হবে, সেটাও যেন আমাদেরকে একটু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে কোনটা রাস্তা কীভাবে হবে, কতটা কীভাবে হবে, এবং আমাদের মধ্যে যেন কোনো দ্বিধা না থাকে, আমাদেরকে কেউ যেন কোনো সন্দেহ না করে। এই বলেই আমি আমার বক্তব্যটা শেষ করছি।
রাস্তা এই ভান্ডার অঞ্চলের প্রতীচি থেকে পশ্চিম ভান্ডার স্কুল পর্যন্ত যে 3.5 কিলোমিটার রাস্তা 2,44,00,165 টাকার বিনিময়ে অনুমোদন হয়েছে। সেই রাস্তার সূচনা আজকে। এই সূচনা মঞ্চে উপস্থিত রয়েছেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য।
শিলান্যাস হলো, কত মিটার রাস্তায় এবং কী দিয়ে তৈরি হচ্ছে এবং কী কী এই রাস্তা তৈরি হলে কী সুবিধা হবে?
এটা আমাদের উত্তর দিনাজপুরের Kaliyaganj ব্লক এবং শহর লাগোয়া একটা আমাদের পঞ্চায়েত, ভান্ডার পঞ্চায়েত, এবং শহরের খুব কাছে পূর্ব ভান্ডার ও পশ্চিম ভান্ডারের সংযোগকারী একটা রাস্তা, যেটা রাস্তা 3.5 কিলোমিটার দীর্ঘ। RIDF fund থেকে 2 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা আজকে তার শুভ শিলান্যাস হলো।
তোমার ডান দিকে চাপা লোগোগুলো।
এই রাস্তাটা কোথাও ঢালাই আছে এবং কোথাও পাকা আছে, অর্থাৎ যেখানে যেভাবে প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার যেভাবে এস্টিমেট তৈরি করেছে প্রয়োজন অনুসারে, সেভাবেই এই রাস্তাটা আগামী দিনে কাজ সম্পন্ন হবে।
বিগত দিনে এই রাস্তাটা কী পরিমাণ ছিল?
বিগত দিনে সত্যি কথা বলতে কি আমাদের এই Kaliyaganj ব্লকের মানে 8টা পঞ্চায়েত আছে, 8টা পঞ্চায়েতে রাস্তাঘাট খুব খারাপ ছিল। এই লোকসভার পরে এবং আগে পরবর্তীকালে পথশ্রী ফেজ 3-তে আমাদের Kaliyaganj ব্লকের সমস্ত রাস্তাই প্রায় আমরা করে ফেলতে পেরেছি। এই রাস্তাটা বাকি ছিল, খুব খারাপ ছিল। ভান্ডার শুধু এই রাস্তাটা নয়, আশেপাশের অনেক রাস্তা খুব খারাপ ছিল, অথচ খুব শহরের কাছে আমাদের এই গ্রামগুলো। এই রাস্তাটা শহরের সাথে মূল যোগাযোগ করে একটা রাস্তা। রাস্তাঘাট এবং চারপাশের পরিবেশ খুব খারাপ ছিল, রাস্তাটা খুব দরকার ছিল এবং সেই রাস্তাটারই কাজ হচ্ছে আগামী দিনে।
হয়ে গেছে তো।